বন্ধুরা, কি ঢালতাছে এগুলা কেউ বলতে পারবেন? কে বলতে পারেন বলেন তো? এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি আছি আপনাদের সাথে পারুল আলম। মূল রেসিপিতে যাই। এটা হয়েছে প্লেন ডাল। আপনাদের কোন দেশে কি বলে আমি জানি না। দেখেন ডালটা দেখেন, আজকে সুন্দর একটা অসাধারণ রেসিপি করব আমি এই প্লেন ডাল দিয়ে। এটা ভেজে ভেঙ্গে নিয়ে আসি, ভাজতে হবে ভেজে ভেঙ্গে। এখানে কিন্তু দু ঘন্টা ভিজাইয়ে ডালটা নিয়ে আসছি। এটা কিন্তু প্লেন ডাল, মুগ ডালের চেয়ে একটু বড়। এটা সিমের বিচির মতন মনে হয় কিছুটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দু ঘন্টা পরে নিয়ে আসছি, ভিজায়ে দেখা দিলাম, এক সাইডে রাখলাম। কি দিয়ে রান্না করব। আপনারা যে কোনো মাংস দিয়ে, মাছের মাথা দিয়ে, মাছ দিয়ে রান্না করতে। আমি খাসির মাথা দিয়ে রান্না করব। খাসির মাথার জিবরাটা দেখাই দিলাম। কী জন্য দেখাইছি আপনারা বিশ্বাস করবেন যে খাসির মাথা, মাথা দিয়ে কিন্তু আমি এটা মুড়িগণ্ড করব। এই এটাও ধুয়ে নিয়ে আসি। মশলা কি ব্যবহার করব সেটাই দেখাই। আমার ঘরে রাখা মশলা দিয়ে করব। বড় এলাচ, ছোটো এলাচ, দুটো তিনটা করে। এটা নাকফুল বলে যে আমাদের লবঙ্গ, তারপরে তেজপাতা। রান্নায় চলে গেলাম। সরিষার তেলের রান্না, এক কাপ তেল দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজও দিয়ে দিলাম সাথে। একদম সহজ রেসিপি কিন্তু, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। একটু ধৈর্য ধরে দেখেন কিভাবে রান্না করি আমি। গরম মশলাগুলা হালকা বাদামি কালার করে সাথে ভেজে নিই সুন্দর একটা ফ্লেভারের জন্য। আদা আছে এক চামচ, দুই চামচ রসুন বাটা সাথে দিয়ে দিলাম। সুন্দর করে কষাই নিতে আসি। এখন মশলা, লাল মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার, স্বাদ মতো লবণ। মরিচ কিন্তু স্পাইসির জন্য দু চামচ দিছি, এক চামচ হলুদের পাউডার, হাফ চামচ জিরার পাউডার, এক চামচ ধনিয়ার পাউডার, এই হয়েছে। আর স্বাদ মতন লবণ। ভালো করে কষাই নিলাম। এখন আমাদের খাসির মাথাটা কিন্তু এখনই দিয়ে দিছি, সুন্দর করে কষাই নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিতে বলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। নিয়মিত ভিডিও ছাড়লে আপনার কাছে সবার আগে পৌঁছবে। এখন ঢাকনা দিয়ে কিন্তু আমি পানি ওঠা না পর্যন্ত রান্না করে নেব। দেখেন কতটা পানি উঠছে। আগেই বন্ধুরা পানি দেবেন না, ঢাকনা দিয়ে কিছুক্ষণ লো আঁচে জাল দিলেই পানিটা বের হয়ে যায়। ওই পানিটা দিয়ে ভালো করে কষাই নেব। আমরা কিন্তু বাড়তি কোনো পানি এখন ব্যবহার করব না, দেখতে থাকেন। এখন ঢাকনা দেব। ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত কষানো না হয় অতক্ষণ পর্যন্ত আমরা আসব না। ডালটা আর একটু দেখাই, কে কে পরিচিত কমেন্টসে জানাবেন অবশ্যই, কে প্লেন ডাল চেনেন। আমাদের কিন্তু কষানো প্রায় হয়ে আসছে, তেল উঠছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
যেমন লোভনীয় তেমন কিন্তু খেতে হয়েছিল। এগুলা কি কি দিয়ে খাবেন আমি বলে দেব। এখন ভিজানো সেই ডালটা কিন্তু দিয়ে আবারও আমি কষাবো। প্রেশার কুকার রান্না করলে কিন্তু আরও টেস্টি হয়, কিন্তু আপনাদেরকে পাতিলে রান্না করে দেখাইলাম, সহজ হবে আপনাদের জন্য। কষানোর পরে গরম পানি আমি এক লোটার পরিমাণ পানি কিন্তু দিয়ে দিছি। ঢাকনা দিয়ে রান্না করব। বিমান বিমান কিন্তু আইসে গেছে বন্ধুরা, বিমানের শব্দ হয়তো পাচ্ছেন, বলও করছে। দেখেন আমার ওই পানি এখন দিয়ে ওই পানিতেই কিন্তু রান্নাটা শেষ করে নেব। আমার কিন্তু রান্না প্রায় শেষ। দেখেন এটা কিন্তু বেশি গলায় রান্না করলে ভালো লাগবে না। খাসির মাথা কিন্তু বেশি, ডাল কিন্তু কম। একটু পাতলা পাতলা উঠাইব কেন, পরবর্তীতে কিন্তু ঘন হয়ে যাবে উঠাবার পরে। এখন জিরা আর গোলমরিচ তেলে ভাজা জিরার গুঁড়া কিন্তু দিয়ে দিলাম। এখন বুঝিনি তো কেমন স্বাদটা হবে। আপনারা রুটি, পরাটা, লুচি, সাদা ভাত, নান রুটি এইসব দিয়ে কিন্তু সবাই খেতে পছন্দ করবেন। কিন্তু আমি খেতে খেতে কী দিয়ে পছন্দ করি জানেন? সকালে পানি ভাত দিয়া একটা মরিচ পোড়া হলে আমার আর কিছুই লাগে না।